কনসার্টের মাঝেই অরিজিতের হাত ধরে সজোরে টান ভক্তের, থামালেন গান। তারপর সম্প্রতি ঔরঙ্গাবাদে অরিজিৎ সিং এর শো ছিল, সেই শোয়ের একটি ক্লিপ প্রকাশ্যে আনা হয়েছে গায়কের একটি ফ্যান পেজের তরফে। সেই ভাইরাল ভিডিওতে দেখা যাচ্ছে কনসার্ট চলাকালীন গায়কের হাত ধরে টেনে মারেন এক মহিলা, তারপরেই ক্ষোভে ফুঁসে ওঠেন তিনি।
কি ঘটেছে? অরিজিৎ সিংয়ের ফ্যান ক্লাবের তরফে এদিন যে ভিডিও প্রকাশ্যে আনা হয়েছে সেখান থেকে জানা গিয়েছে এটি গত 7ই মের ঘটনা। ভিডিওতে দেখা যাচ্ছে অরিজিৎ সিং গান থামিয়ে তার সেই মহিলা ভক্তের সঙ্গে কথা বলছেন। হাত ধরে এভাবে টানাটানি করার পর গায়ক তাকে বলেন, আপনি লন্ডন থেকে আসতেই পারেন, এই ছেলে মেয়েগুলো ঔরঙ্গাবাদ থেকে এসেছে, আমি ঠিক আছে, কিন্তু আপনি ওপরে স্টেজে আসুন, আপনি আমার হাত ধরে টেনেছেন, স্টেজে আসুন, আমার হাত ব্যথা করছে, আমি যে কেউ নই যে অকারণ আপনাকে দোষ দেব, কথা না বলে আমি যেটা বলছি শুনুন, যেভাবে হোক আমার এটা বন্ধ করতে হবে। অরিজিৎ বলার পরও সেই মহিলা ভক্ত অস্বীকার করতে থাকেন যে তিনি গায়কের হাত ধরে টানেননি। তার এই আচরণে আরও বিরক্ত হয়ে গায়ক বলেন, শুনুন শুনুন, আমি কি বলতে পারি, আমি স্বস্তি বোধ করছি না, আপনি মজা করবেন ঠিক আছে, কিন্তু যদি আমি পারফর্ম করতে নাই পারি আপনি মজাও করতে পারবেন না, ব্যাপারটা এটাই। আপনি আমায় যেভাবে টানছিলেন এখনও আমার হাত কাঁপছে, আপনি তো একজন পূর্ণবয়স্ক মহিলা, পূর্ণবয়স্ক মহিলা তো, তাহলে তুমি আমায় ওভাবে টানতে পারেন না, আমার হাত এখনও কাঁপছে, আমি হাত নাড়াতে পারছি না, আমি এখানে এসেছি যখন আমি সবার কাছে যাব, আমি এখানে সবাইকে ভালোবাসি, আমি সবাইকে ভালোবাসি, আমি এখানে প্রত্যেকের কাছে যাব, আমি এখানে কেন এসেছে, আমি এখানে গিটার বাজাবো আমার হাত দিয়ে, কি করে? আপনি দয়া করে মঞ্চে আসুন, আপনাকে মঞ্চে আসতেই হবে। তাও সেই মহিলা না না করতে থাকেন। তবে এবার ক্ষমা চান তিনি, কিন্তু তাতে থামতে চাননি অরিজিৎ। তিনি বলে ওঠেন, তুমি আমাকে যেভাবে টেনেছ বিষয়টা ওখানেই শেষ, আমি হাত নাড়তে পারছি না, ওপরে এসো, আমি অপেক্ষা করছি। কিন্তু সেই মহিলা কেবল সরি বলে ওখানেই দাঁড়িয়ে থাকেন।